হাই হ্যালো, কেমন আছো, কি করছো বলো? সোনা ভাই কেমন আছো বলো? হ্যালো হাই, তোমরা কেমন আছো, কি করছো কমেন্টে জানাও। কেমন আছো বলো? খুব ভালো আছি, তুমি কেমন আছো ভাই বলো? ওকে, আচ্ছা। হাই হ্যালো, কেমন আছো, কি করছো বলো? টপে বসে না থেকে ঝটপট কমেন্ট করো, কেমন আছো, কি করছো? ব্লু দাও। আচ্ছা, লাইট রান করে দিও প্লিজ। অন ছোট ভাই লাইট ডান করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। লাইক ডান। আচ্ছা, ব্লু দিলাম, ব্লু দিলাম ভাই, ওকে। কেমন আছো, কি করছো বন্ধুরা কমেন্টে জানাও। সকল বন্ধুদের শুভ বিকালবেলা অনেক অনেক ভালোবাসা রইলো। কেমন আছো, কি করছো কমেন্টে জানাও। ক্যা হালচাল হে পিন্টু? আচ্ছা, অন্তর ভাই চলে এসেছে। কেমন আছো অন্তর ভাই? লাইক ডান করো। কেমন আছো, কি করছো অন্তর ভাই বলো? না ভাই পাঠানি হয়নি, আজকে পাঠাবো, আজকে পাঠাবো। লাইভ করা, সকল বন্ধুদের সাপোর্ট ব্যাক করা, সব কাজ করতে হয়, ভুললেই যায় ভাই। হালচাল বহুত ভালো। আচ্ছা, কিরে ছুটি না কিরে অন্তর? মনে থাকবে তো নাকি ভুলে যাবে বোন? না মনে থাকবে, মনে থাকবে।
আমি অন আছি, রুমে যাব এখন। আচ্ছা ঠিক আছে, যাও অন্তর। একটু পরে কমেন্ট করছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাও যাও। অন আচ্ছা ছোট ভাই কেমন ঘুরলে আজকে? আরে ছুটি হয়ে গেল এখন। আচ্ছা। হাই বেবি, এতক্ষণ কোথায় ছিলে গো? তোমাকে আমি মিস করছিলাম। আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা। ও আচ্ছা ঠিক। হ্যাঁ। মেলাতে কি কি খেলে রে? আচ্ছা। ঘুরছি ভালোই, ভিড়ের মধ্যে যাই হারিয়ে গিয়েছি। আচ্ছা। আরে মেলাতে বহু মেয়ে দেখলাম। আচ্ছা। হাই মিষ্টি, হ্যাঁ বলো, কেমন আছো, কি করছো? জান কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো, কি করছো বলো? যারা যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক ডান করো, প্লিজ লাইক ডান করো। তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক ডান করো।
ভালো। আচ্ছা লাইক ডান করো, ভালো থাকলে ভালো, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। লাইক ডান করো প্লিজ। তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক ডান করো প্লিজ। তোমরা যারা যারা নতুন আছো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক ডান করো। এই খাবার খেয়ে ওষুধ খেয়ে বসে আছি। আচ্ছা ভালো করেছো। এখন জ্বর কেমন? আবার জ্বর আসছে নাকি? দিদি আমি এখন অন আছি, এখন থালা বাসন মাজতে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও। মাঝে মাঝে জ্বর উঠে। আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা। ওষুধটা টাইম টাইম খায়ও, তাহলেই হবে, জ্বর ভালো হয়ে যাবে। টাইম টাইম ওষুধ খাবে। লাইক ডান করো প্লিজ বন্ধুরা। তোমরা যারা যারা নতুন এসো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইকটা ডান করো প্লিজ। টপে বসে না থেকে একটু ঝটপট কমেন্ট করো, কেমন আছো, কি করছো? ওকে অন হচ্ছে, অন। আচ্ছা ভাই ঠিক আছে। কেমন আছো বন্ধুরা, কি করছো বলো? টপে বসে না থেকে একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে লাইকটা ডান করো প্লিজ। টপে বসে না থেকে একটু ঝটপট কমেন্ট করো।
তোমার নাম কি আপু? আমি টাইনাল টাইনাল থেকে মজনু, তুমি কোথায় থাকো? আমি ইন্ডিয়া থেকে বলছি গো, আমি ইন্ডিয়া থেকে বলছি। আমার নাম হচ্ছে বিউটি, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল। কেমন আছো, কি করছো বলো মজনু ভাইয়া, কেমন আছো বলো। আমি এখন ওষুধ দিয়েছি টেলে, আমি একটা ওষুধ দিয়েছি, একটা করে খেতে হবে, ওষুধটা খেলে প্রচুর। আচ্ছা, ডেলি করে খেতে হবে, ওষুধটা খেলে প্রচণ্ড। কেমন আছো বন্ধুরা, কি করছো বলো? টপে বসে না থেকে ঝটপট একটু কমেন্ট করো, কেমন আছো, কি করছো, কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো। তোমরা যারা যারা নতুন আছো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে লাইকটি ডান করো প্লিজ। টপে বসে না থেকে একটু ঝটপট কমেন্ট করো, কেমন আছেন? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো, কি করছো বলো। আমরাও ভালো আছি। আচ্ছা, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। যারা যারা নতুন আছে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইকটি ডান করো প্লিজ।
কেমন আছো বন্ধুরা, কি করছো কমেন্টে জানাও। টপে বসে না থেকে একটু ঝটপট কমেন্ট করো, কেমন আছো, কি করছো, কোথা থেকে বা লাইভ ভিডিওটা দেখছো। ডাক্তার সাথে কথা বলছি, ডাক্তার বলে আমার শরীরে জ্বর বাইরে দিয়ে আমাকে আমাকে দিয়ে আস্তে আস্তে কমবে। আচ্ছা তাই, আচ্ছা ভালো হয়ে যাবে গো, একদিনে ভালো হয় না জ্বর জ্বালা হলে। আর তোমার তো অন্য জ্বরও, টাইম লাগবে ভালো হতে। তোমার ছেলে দুটো কেমন আছে? আমার ছেলে, ছোট ছেলেটার শরীর খারাপ গো, জ্বর এসেছে কাল থেকে, একটু ঠিক আছে। হুম। পাঁচ দিনে ওষুধ দিয়েছে পাঁচটা। আচ্ছা তাই, আচ্ছা। সকাল থেকে কোথায় ছিলে? বাচ্চাগুলোর শরীর ঠিক আছে? হ্যাঁ গো ঠিক আছে। সকালে তো আমি লাইভে এসেছিলাম। হুম, এই সকালে তো আমি লাইভে এসেছিলাম গো। সকালে আমি লাইভে এসেছিলাম তো। বাবু সোনা কেমন আছে? বাবু সোনা ঠিক আছে, আজকে ঠিক আছে। আচ্ছা, আল্লাহর কাছে দোয়া করি তোমার ছেলে সুস্থ হয়ে উঠুক। আচ্ছা, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। কই দেখতে পাওয়া যায়নি তো, এসেছিলাম গো সকালে লাইভে এসেছিলাম সাতটার সময়। বাবু সোনা খাবার খেয়েছে? হ্যাঁ গো বাবু সোনা খাবার খেয়েছে।
তুমি খাবার খেয়েছো? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে বাবুকে খাবার খাইয়ে তারপর লাইভে আসলাম। ভালো আছি দিদি, তুমি কেমন আছো? দিদি তোমার নামটা অনেক ভালো, যদি তোমার দিদি ভালো, দিদি তোমার মনটা অনেক ভালো, দোয়া আমি তোমার জন্য বাংলাদেশ থেকে মজনু দাদা। আচ্ছা আচ্ছা মজনু দাদা, অনেক অনেক ভালোবাসা রইলো তোমার জন্য, এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, এতটা ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমার জন্য রইলো। সবসময় ভালো থেকো, সাপোর্ট করো, এভাবেই পাশে থেকো।